अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই নাও, মিষ্টি মুখ করো, খাও। আমাদের কাজ হয়ে গেছে, আইন এবার আমাদের পক্ষেই থাকবে। আমি বলেছিলাম না, টাকার কাছে সবাই হার মেনে নেয়। দেখলে হলো তো কাজ। কিন্তু মনে রাখবেন, বিচার কিন্তু ফাস্ট ট্র্যাক হতে হবে, শুনানিও তাড়াতাড়ি করতে হবে। এই কথাটা কোয়েল নিবাস অবধি যেন না পৌঁছয়। এখন ওই বেচারি রুচিতা প্রমাণ জোগাড় করার জন্য সব জায়গায় ঘুরে বেড়াবে, আর ওর নাকের ডগা দিয়ে নিহারের জেল হয়ে যাবে, আরও জানতেও পারবে না।
আমি তো কিছু বুঝতেই পারছি না, আমাদের হাতে কোনো প্রমাণ আসছে না। আমাদের উকিল কোথায় গেছে কে জানে। বাবা দিল্লিতে গেছেন নতুন উকিলের সাথে কথা বলার জন্য, আর আর এই শহরে তো কোনো উকিলই আমাদের কেসটা নিতে রাজি নন। ছ দিন বাকি আছে কেসের জন্য। কি করি আমি, কি করব কিছুই বুঝতে পারছি না। ভগবান প্লিজ সাহায্য করুন।
আরে সাবধানে দাদা, আপনি ঠিক আছেন? এটা কি ব্যবহার করছেন আপনি মানুষের সাথে? মনুষ্যত্ব জ্ঞান কি নেই আপনার মধ্যে? আরে একটু ভালো মানুষই দেখালে কি ক্ষতি হয়ে যাবে আপনার? দাদা আপনি ঠিক আছেন তো?
আরে ভাই, তুই আমার কথা ছাড়, কিন্তু তুই এটা বল যে তোর মতো পড়াশুনো জানা ছেলে কবে থেকে এখানে আসা শুরু করলো? হ্যাঁ,
কি বলবো,
কি চুরি করে এসেছিস?
কিছু না, শুধু কপালটাই খারাপ, তার শাস্তিই পাচ্ছি আমি।
আরে বাহ, বাড়ির খাবারের গন্ধ!
হ্যাঁ, আমার স্ত্রী আজকেই টিফিন পাঠিয়েছে আমার জন্য। আপনার খিদে পেলে আপনি খেয়ে নিতে পারেন।
সত্যি? আরে বাহ বন্ধু বাহ, এত বছর ধরে না হয় বাইরের খাবার খেয়েছি, নয় জেলের। ঘরের খাবারের স্বাদটাই তো ভুলে গেছি। হুম হুম, অসাধারণ। হুম, বাড়ির খাবারের স্বাদটাই আলাদা। নে তুইও খা।
না না, আপনি খান।
আরে ভাই, তুই না খাবার খাইয়ে আমার মন জয় করে নিলি, খুব উপকার করলি তুই আমার। তোর যদি কখনো কিছুতে আমাকে দরকার পড়ে, কোনো সাহায্যের প্রয়োজন হয়, তাহলে আমাকে ডেকে নিস। ছোটু সমস্ত কাজ করে, তার কাছে কোনো কিছুই সমস্যার নয়।
একটা কাজ আছে, কিন্তু
কিন্তু কি?
কিন্তু কেউ আমাকে সাহায্য করতে পারবে না।
কি কাজ সেটা বল।
আসলে আমার স্ত্রীর কাছে একটা খবর পৌঁছাতে হবে, তার জন্য ওর সাথে কথা বলাটা আমার খুব দরকার।
ব্যাস, তোর কাজ হয়ে যাবে।
কি
আরে হয়ে যাবে, ছোটুর কাছে কোনো কিছুই অসম্ভব নয়।
সত্যি?
হ্যাঁ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট।
দাদা চলে এসছি আমি, তোমার বেল এক্ষুনি করিয়ে দেবো, কোনো টেনশন নিও না তুমি।
আরে আমার কথা ছাড়, প্রথমে আমার বন্ধুর কাজ কর। ফোন এনেছিস?
হ্যাঁ নিয়ে এসছি।
নিয়ে আয়, আমাকে দে।
রচিতা, ফোনটা তোলো প্লিজ।
এই তো টাইম শেষ, চ।
কি স্যার, কেন বেকার বেকার বসকে ধরে আনো এখানে?
এটা চোর, ছেড়ে দেবো নাকি?
আরে ছেড়ে দাও না স্যার।
এই যা।
প্লিজ স্যার, ছেড়ে দাও না স্যার।
যা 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 এখান থেকে।
স্যার, আর পরের বার হবে না স্যার।
আরে ছেড়ে দিন না স্যার, ক্ষমা করে দিন না, পরের বার আর করবে না।
এই উকিল ফোন ধরছে না কেন? কে আবার ফোন করছে বারবার? হ্যালো
হ্যালো হ্যালো রচিতা, আমি আমি নিহার বলছি।
নিহার বাবু আপনি?
শোনো, আমার কথাটা মন দিয়ে শোনো, আমার কেসের ডেট এগিয়ে গেছে।
কি?
হ্যাঁ, আর কালকেই শুনানি। আমি পরে ফোন করছি, বাই।
কিন্তু এটা হ্যাঁ।
কি ব্যাপার হাবিলদার সাহেব, মনে হচ্ছে আপনার আমাকে খুব পছন্দ হয়ে গেছে, বারবার খালি তুলে আনছেন। মনে হচ্ছে আমাকে ছাড়া থানাতে আপনার মন বসে না হাবিলদার বাবু। আরে ক্ষমা করে দিন না, পরের বার থেকে করবে না স্যার।
ছেড়ে দাও না স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল এখান থেকে।
ঠিক আছে বস,
হ্যাঁ হ্যাঁ তুই যা যা,
চ চ, সময় হয়ে গেছে, চ।
এলাম তাহলে।
যা যা, কাজ হয়ে গেছে।
কি হলো রুচিতা, কি বললো নিহার?
দিদা, আমার মনে হচ্ছে এই অপসরা উকিলকে টাকা দিয়ে কেস ফাস্ট ট্র্যাক করে নিয়েছে। নইলে আমরা আমরা তো জানতে পারতাম, আর ওই আমাদেরকে বলতে বারণ করেছে। নইলে দিদা এতক্ষণে তো আমাদের কাছে নোটিশ চলে আসার কথা।
হ্যাঁ রুচিতা, এখন আমরা কি করব?
আমাদের কাছে শুধু আজকে রাতেরই সময় রয়েছে। আজকে রাতে আমি অপ্সরাকে কিছুতেই ঘুমোতে দেব না।
আরে অপ্সরা, এরা কারা, কেন চিৎকার করছে? যা গিয়ে দেখে আয়।
আমি দেখে আসছি।
এত রাতে কার বরযাত্রী যাচ্ছে? গিয়ে দেখে আসি তো। এত রাতে এত চিৎকার চেঁচামেচি কিসের?
আরে অপ্সরা, অপ্সরা, আমিও তো এদের এই কথাই বলছি, বন্ধ করো এসব, বাচ্চাগুলো উঠে পড়বে। ওই দেখো না রুচিতা কিভাবে বাচ্চাগুলোকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে।
রুচিতা, বন্ধ করো এসব, বন্ধ করো, বন্ধ করতে বললাম তো। এত শোরগোল বন্ধ করো আর যাও এখান থেকে। আমি বন্ধ করতে বললাম তো, এইসব বন্ধ করে এখান থেকে চলে যাও, আমাদের ঘুমোতে দাও।
হ্যাঁ, এভাবে যেতে দেব না। আজ তো উৎসবের রাত, খুব শুভ দিন আজ। আজ তো নাচ হবে, নাচ।
ও যদি সফল হয়ে যায়?
আমি বললাম তো বন্ধ করতে। হে ভগবান, এ কি সমস্যায় পড়লাম। এই নাও আমার দু লাখ টাকার সোনার চুড়ি নিয়ে চলে যাও এখান থেকে, বেরিয়ে যাও এখান থেকে, যাও।
হ্যাঁ, এভাবে আমরা যাব না। আমার একটা নয়, দু দুটো চুড়ি চাই।
মেয়েটা যে কোথায় গেল, কত দেরি হয়ে গেল।
ললিতা দেবী তো জেগে আছেন। এই নেশার পাতার ধোঁয়াতে ললিতা দেবী গভীর ঘুমে মগ্ন হয়ে যাবেন।
আরে এত জোরে জোরে কে ঢোল বাজাচ্ছে? অপ্সরা যে কোথায় গেল? এই এই ধোঁয়াটা কোত্থেকে আসছে?